একটা সফল বাঙালি ব্যবসায়ী এবং পুঁজিপতি, এই কথাটা আমি খুব পজিটিভলি ব্যবহার করি, কারণ এক্সপ্যান্ড করতে পুঁজি লাগে, আরো এক্সপ্যান্ড করুক, আরো এক্সপ্যান্ড করুক। আমরা তার থেকে আগামী দিনে 53 দেখতে চাই, 63 দেখতে চাই, না কি নাম ওটার, না 52, 62, বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি, ঠিক আছে? 72, 82 দেখতে চাই। কি আমার হলো না সেটা ভেবে লাভ নেই, কি আমার হতে পারে সেটা ভাববো। তো G+12 মোটামুটি তাহলে সামনে সমুদ্র, হু করে হাওয়া আসছে, চা নয় ডুয়ার্সে হয়ে গেছে, একটু বিয়ার থাকবে, ঠিক আছে, প্রচন্ড হাওয়া আসছে, এলিয়ে বসে আছি। এই লাইফস্টাইলটা তুমি দিতে চাইছো?
দেখো, বাঙালি মানে দীপুদা, দীঘা পুরী দার্জিলিং, বাঙালি মানে দীপুদা।
দীঘা, দার্জিলিং, পুরীতে আমাদের খুব ট্রাভেল করছে আজকাল।
সব বলছি কেন দীঘা পুরী দার্জিলিং তো সবকটা সেন্সই আমি একসঙ্গে তার সব রকম বাঙালির যে আইডিয়া সেটা পান্থনিবাস এমন একটা প্রোডাক্ট, পান্থনিবাস এবং বনবাংলো, তার মাধ্যমে Shri Balaji is the only house যে বাঙালির সমস্ত সেন্টিমেন্টকে, শুধু বাঙালি না, এই বাঙালি বাঙালি আমরা বলছি এক বাংলা ভাষী, বাংলা ভাষী সমস্ত জাতি, হ্যাঁ, যে কিনতে চায়।
একদম না, একদম। এবং যে কিনতে চায়, যে কিনতে চায়,
এবং আমি বলছি যেহেতু আমার মেজর বায়ার, কারণ আমাদের যে সেন্টিমেন্টটাকে আমি ক্যাটার করি, সেই সেন্টিমেন্টটা জেনারেলি যেরকম একদম কবিগুরু, তো অ্যাডমায়ার, যে হু অ্যাডমায়ার্স কবিগুরু শান্তিনিকেতন, যার পাহাড় ভালো লাগে তার জন্য ডুয়ার্স। এবার ডুয়ার্স কেন, অনেকে আমাকে বলে একটু উপরে হলে ভালো হতো না। দেখো আমরা পাহাড়ে যখন যাই, পাহাড়ের লাইফস্টাইলটার সম্বন্ধে আমাদের অনেকের আইডিয়া খুব নেই, কেন কি আমরা বেসিক্যালি ট্যুরিস্ট সিজনে, এই যে আফটার পুজো যাচ্ছি মার্চ এপ্রিল পর্যন্ত, কিন্তু লোকে কিন্তু তারপর থেকে কি হয় পাহাড়ে সেটা কিন্তু খুব কম আইডিয়া আছে। তারপর থেকে পাহাড়ের লাইফস্টাইল কিন্তু খুব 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 ডেঞ্জারাস হয় এবং খুব টাফ হয়। এই যে মাঝে মাঝে রাস্তায় ধস পড়ে যাচ্ছে, ওখানে জলের কমি আছে, সব আছে।
ধস আছে, হ্যাঁ,
তো বাড়িটা যখন আমার হবে সেটা এমন হতে হবে 365 days free access, 365 days জলের কোনো অসুবিধা নেই, আমার বাড়ির সামনে সমস্ত বাজার থাকবে।
অনেক,
সো বাড়িটা আর আমার হোটেলটা দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
একদম, ওটা হোটেল না,
সেই হ্যাঁ, এটা হোটেল নয় তো বাড়ি। সেই জন্য আমার ডেস্টিনেশন চয়েসটা সবসময় ভীষণ কনভিনিয়েন্ট হতে হয়, ভীষণ প্র্যাকটিক্যাল হতে হয়। যেখানে আপনার আজকে যে তুমি যে বলে ডুয়ার্স, ডুয়ার্স এখন আর শান্তিনিকেতন তো তুমি ভাবলে 3 ঘন্টায় পৌঁছে যাচ্ছ, সেটা অন্য কথা, কিন্তু ডুয়ার্স তুমি যদি বিকেল 4টেও কেউ ভাবে, সেও কালকে সকালবেলা কিন্তু আরামসে 9টার সময় সেটা ডুয়ার্সের বাড়ি চলে যাবে। তার জন্য তাকে ট্রেন বুক করতে হবে না, কিচ্ছু করতে হবে, যেটা বললে তুমি ভলভো। ইভেন তাই না, এখন গাড়ি মানে রাস্তা এত ভালো হয়ে গেছে, রাস্তাটা রিসেন্ট টাইমসে বিকাম সো গুড, মানে 10 আওয়ার্সে তুমি মানে হেসে খেলে শিলিগুড়ি পৌঁছে যাচ্ছ।
6 ঘন্টায় রেগুলারলি মালদায় যাই।
হ্যাঁ, তো শিলিগুড়ি পৌঁছে যাচ্ছে লোক সেখান থেকে আর 1.5 ঘন্টা। মানে আজকের দিনে এই যে নর্থ বেঙ্গল টু সাউথ বেঙ্গলে যে হার্ডেল ছিল সেটাও কিন্তু মিটে গেছে। এবং আমাদের এখন যেরকম ভাবে গভর্নমেন্টও aggressive হয়েছে, গভর্নমেন্টও এই আজকে গভর্নমেন্টের সাপোর্ট থাকছে সবকিছুতে, গভর্নমেন্টও চাইছে, কারণ গভর্নমেন্ট এটা ভালো করে বুঝেছে যে আমরা যতক্ষণ শিল্প এবং শিল্প বান্ধব পরিবেশ তৈরি না করব ততক্ষণ পর্যন্ত ওভারঅল ডেভেলপমেন্ট হবে না। আর শিল্প মানে শুধুমাত্র কলকারখানার হাওয়া নয়, শিল্প মানে সব কিছু। Real estate is such industry যেখানে কিন্তু স্টিল সিমেন্ট থেকে শুরু করে পেরেক পর্যন্ত,
যাহাতে চাকরি হয়, যাহাতে বাংলার মানুষের পকেটে পয়সা ঢোকে, তাকেই শিল্প।
সেটাই। এবং রিয়েল এস্টেটে তো সব থেকে বেশি এমপ্লয়মেন্টসই হয়, আনস্কিল্ড লেবার থেকে শুরু করে স্কিল্ড লেবার, সব রকমের লেবারের ইনভলভমেন্ট আছে, স্টিল সিমেন্ট থেকে শুরু করে পেরেক ইন্ডাস্ট্রি, সব রকম ইন্ডাস্ট্রির ইনভলভমেন্ট আছে। সো এত কিছু,
আমাদের বাঙালি রাজমিস্ত্রিদের এমপ্লয়মেন্ট আছে, কত পরিবারের উপর দাঁড়িয়ে থাকে,
সব কিছু আছে। এই যে ডুয়ার্সি গিয়ে যখন আমি এতবার প্রজেক্ট শুরু করলাম, ওখানকার গ্রামের লোকেরা তুমি বিশ্বাস করেন না, ভগবানের মতো আমরা দেখলো, বলে যে ওদের বাড়ির প্রত্যেক, ইভেন বাড়ির মহিলারা পর্যন্ত, তারা তো কাজ নেই, তারা তো আমাদের ওখানে না হলেও 150-র উপর মহিলা যারা প্রত্যেকদিন কাজ করে, তাদের পরিবারে এরকম হয়েছে, মহিলা, তার হাজবেন্ড, তার ছেলে, তার মেয়ে, মানে বাড়িতে এখন তাদের 40 থেকে 50 হাজার টাকা আর্নিং হয়ে গেছে, তাদের বাড়িতে 10,000 টাকা আর্নিংও ছিল না, কারণ তারা সারা বছর তারা পাড়ায় বসে নিজের বাড়ির খেয়ে তারা কাজ করছে, যেটার জন্য তাদের আগে পরিযায়ী শ্রমিক হতে হয়েছিল।
বাজারটা বর্ধিষ্ণু হয়েছে,
তারা কিন্তু চলে যেত বাইরে, তারা ওখানে বসে এবং বিগত 4 বছর ধরে করছে, আগামী আরো 10 বছর ওখানে কাজ আছে। সো এই যে ছোট ছোট করে লোকাল ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট, শুধু তাই নয়, ওইটা হওয়ার পর আমার ওখানে যে ফার্ম বাজার, আমি বলি যখন আমি জমি নিয়েছি সন্ধ্যে 7টার পর ওখানে তুমি একটা ডিম কিনতে গিয়ে আমি পাইনি, মানে এটা আমার এক্সপিরিয়েন্স। প্রথম যখন গেছি আমি ডিম, আমরা যে ডিমের ঝোল ভাত খাবো, তো আমরা যেই হোটেলটাই ছিলাম, একটা ছোট ছোট মোটেল মতন, সে বলে দাদা আমার কাছে ডিম নেই, চিকেন খেতে হবে। আচ্ছা দাঁড়াও আমরা টোটো করে গিয়ে ডিম কিনে নিয়ে আসি, ডিমের ঝোল ভাত খাবো, আজকে চিকেন খাবো না। দিয়ে সব দোকান বন্ধ, ডিম পাইনি, 7টা বাজে। তাই না, এখানে 7টার মধ্যে 6টা 6:30 7টার মধ্যে সব বন্ধ হয়ে যায়।
ডিমান্ড নেই টিপিক্যালি। হ্যাঁ,
এখন তুমি রাত্রি 2টো পর্যন্ত, ওখানে শুধু তাই নয়, ওখানে 4টে দোকান ছিল, এখন না হলে ওখানে 150 দোকান হয়ে গেছে। লোকাল লোক,
ওটাই তো টাকা ভেতরে ঘুরলে।
লোকাল এই যে ইকোনমিক্যাল রোল ওভার, এই যে আমার সাইটের অপোজিটে যেখানে ওখানকার লোকাল লোকেরা সবাই বলে দাদা এই রাস্তা দিয়ে না সন্ধ্যের পর যেতাম না, কারণ এখানে একটা আমাদের ওয়াইল্ড লাইফের ভয় ছিল, রাস্তায় আলো ছিল না, অন্ধকার ছিল। সেইটা আজকের দিনে রাত্রি দাদা আপনাদের এখান থেকে হু হু করে গাড়ি বেরোচ্ছে, এ বেরোচ্ছে, আমরা তো সাহস পাই এই রাস্তাটা এখন বিকেম মেন রোড, মানে আগে ওরা 4 কিলোমিটার ঘুরে ওইদিকে গ্রামটায় যেত, এখন এখান থেকে বলে আর দরকারই হয় না, কারণ it's become a heartthrob of our entire society বা এন্টায়ার ভিলেজ, তিনটে ভিলেজের এই যে লোকাল ডেভেলপমেন্ট। আজকে শান্তিনিকেতনে যেটা আমি শান্তিনিকেতন বলি, it's not Santiniketan, it just 10 kilometer away from Santiniketan. সেইখানে আমি যখন প্রজেক্টটা লঞ্চ করেছিলাম, লোকে শুধু বলতো বিকেল 4টের পর মানবপাল আর গরু ছাগল ছাড়া দেখা যায় না। হ্যাঁ, সেই শান্তিনিকেতনের ওইখানে now became it's a milestone. আজকে সমস্ত বাস থেকে শুরু করে সব দাঁড়া, শুধু তাই না, it's became a huge market. So এই যে ডেভেলপমেন্ট,
আচ্ছা, একটা কথা আমায় বলো, ধরো বাটাবাড়ি যেটা প্রজেক্ট তোমাদের ডুয়ার্সে, আর এই দীঘা, প্রাইস পয়েন্ট গুলো কিরকম?
প্রাইস পয়েন্ট আমি বলছি না, অলওয়েজ আমি একটা এমন জিনিসকে মাথায় রেখে করি, it's is very affordable কথাটা vague, but it's very affordable to the mass এবং ভেরি ইকোনমিক্যাল। মানে 15 লাখ টাকায় বাড়ি, এটা হচ্ছে আমার আজকের দিনের মার্কেটে দাঁড়িয়ে তোমাকে বলছি, 15 লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা, এটা হচ্ছে আমার প্রাইস রেঞ্জ।
ধরো এই বাংলো,
হ্যাঁ, মাত্র 50-55 লাখ টাকায় বাংলো আমি দিচ্ছি, two duplex 2.5 BHK including land.
কত ল্যান্ড?
1.2 কাঠা থেকে শুরু করে 1.5 কাঠা ল্যান্ড, পিছনে কিচেন গার্ডেন, সামনে গার্ডেন।
দীঘার প্ল্যানিংটা কি?
দীঘাতে এখনো প্রাইস পয়েন্ট ঠিক হয়নি, but we are coming up the most luxurious product in Digha. So ওই দীঘাতে আমরা 1 BHK 20-22 lakh টাকার মধ্যে চলে আসবে। এইরকম ভাবে যে প্ল্যানিংটা, রিয়েল এস্টেট নিয়ে অনেক স্বপ্ন, যে রিয়েল এস্টেটের সঙ্গে যে হসপিটালিটির ব্লেন্ডিং, এটাই তো আমার প্রোডাক্টের মেন ক্যাচ পয়েন্ট।
একটা সফল বাঙালি ব্যবসায়ী এবং পুঁজিপতি, এই কথাটা আমি খুব পজিটিভলি ব্যবহার করি, কারণ এক্সপ্যান্ড করতে পুঁজি লাগে, আরো এক্সপ্যান্ড করুক, আরো এক্সপ্যান্ড করুক। আমরা তার থেকে আগামী দিনে 53 দেখতে চাই, 63 দেখতে চাই, না কি নাম ওটার, না 52, 62, বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি, ঠিক আছে? 72, 82 দেখতে চাই। কি আমার হলো না সেটা ভেবে লাভ নেই, কি আমার হতে পারে সেটা ভাববো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.